বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আমি তৈরি না করতে পারি তাহলে আমি নিজের কাছেই নিজে কোনো জবাবদিহি করতে পারবো না। শ্রীকৃষ্ণ বলেছিলেন, আত্মা অজন্মা, নিত্য ও শাশ্বত। শরীরের বিনাশ হলেও আত্মার কখনো বিনাশ হয় না। কেন শ্রীকৃষ্ণের এই কথা আমি বললাম, সেটা আজকের আমাদের কলকাতার তিলোত্তমার জন্য। তিলোত্তমার শরীরকে যে সমস্ত নরখাদক এবং নৃশংস ঘৃণ্য মানুষেরা ছিন্ন বিচ্ছিন্ন করে শেষ করে দিয়েছে, সেই তিলোত্তমার আত্মার কিন্তু বিনাশ হয়নি। এবং সেই আত্মা, আমি বিশ্বাস করি, এতটাই শক্তিশালী আত্মা, সে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা সমগ্র পৃথিবীর বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষকে নাড়িয়ে দিয়েছে। আজকে যখন আমরা সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম, সংবাদপত্রে চোখ রাখছি, প্রতিটি মানুষ এক সুরে কথা বলছেন, we want justice. আমার এই ভিডিও থেকেও আমি একই কথা বলতে চাই, we want justice. গতকাল সেই নৃশংস ঘোষ গ্রেপ্তার হয়েছেন, কিন্তু এখানেই আমাদের প্রত্যেকটি সাধারণ মানুষের আন্দোলন থেমে গেলে চলবে না। যত যত অন্যায্য কাজ হয়েছে, আমি বিশ্বাস করি তিলোত্তমার মহান শক্তিশালী আত্মা সবকটি অন্যায্য কাজের উপযুক্ত বিচারের ব্যবস্থার জন্য প্রতিটি মানুষকে প্রতি মুহূর্তে উৎসাহিত করে যাবে। এইভাবে কোনো মানুষকে কিন্তু চুপ করিয়ে রাখা যাবে না। প্রতিটি মানুষ যেভাবে পথে নেমেছে, আগামী দিনেও তারা পথেই আন্দোলন করবেন। ডাক্তার যাদেরকে আমরা ভগবানের স্তরে রাখি, সেই ডাক্তারের উপরে এত নৃশংস অত্যাচার, ডাক্তাররা কি দাবি করছেন? যে সমস্ত অকর্মণ্য মানুষেরা আমাদের মাথার উপরে বসে আছেন, তাদের পদত্যাগ দাবি করছেন। কি ভুল কথা বলেছেন তারা? আমাদের প্রত্যেকটি মানুষের মনের কথাই তো তাই।
যা পশ্চিমবঙ্গে যে রাজনীতি চলছে, এই রাজনীতিকে শুধুমাত্র আমরা সাধারণ মানুষেরাই বন্ধ করে দিতে পারি। রাজনীতি মানে এই নয় যে যে কোনো একটা ঝান্ডা নিয়ে আমরা সাধারণ মানুষের মাথার উপরে চেপে বসলাম আর নির্দেশ জারি করলাম। এর নাম গণতন্ত্র। গণতন্ত্রের গলা টিপে মেরে ফেলা হচ্ছে। কি চাইছে সাধারণ মানুষ? যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিচার চাইছে। এটা কি খুব বেশি চাওয়া হয়ে গেল? প্রত্যেকটি মানুষ দিকে দিকে হয় গান বাজছে, নয় সঠিক বক্তব্য রাখছে। কত ইয়াং ছেলেরা এবং মেয়েরা পথে নেমেছে শুধু একটাই দাবিতে, অভয়ার বিচার চাই। প্রত্যেকটা মানুষ আমরা এই বিচারটা চাই চাই। গতকাল যখন ওই জঘন্য ঘোষকে গ্রেপ্তার করা হলো, প্রত্যেকটি মানুষ কিন্তু আমরা খুশি হয়েছি। কিন্তু এই খুশি হয়ে থেমে গেলেই কিন্তু চলবে না, আমাদের আন্দোলন জারি থাকবে। শাসক দলের মুখের উপরে দেখিয়ে দিতে হবে যে তোমরা যদি যোগ্য না হও, তোমরা আমাদেরকে কিভাবে পরিচালনা করবে? তোমরা তো দায়িত্ব নিয়ে এসেছো, শপথ নিয়ে এসেছো যে সাধারণ মানুষের সমস্ত দেখভাল করার দায়িত্ব তোমরা নিলে, এই তার পরিণাম। আজকে তিলোত্তমার মা বাবা যে অসহায় পরিস্থিতিতে দিন কাটাচ্ছেন, একবারও ভেবে দেখেছো? তাদের আর কোনো চাওয়ার কিছু আছে? তারা শুধু বিচার চাইছেন। তারা এই বিচার নিজের জন্য চাইছেন না, কিন্তু যত যত অভয়া তিলোত্তমার এই ধরনের জঘন্য ঘটনা ঘটেছে তাদের উপর দিয়ে, প্রত্যেকজনের বিচার যেন আজকের এই ঘটনার থেকে উঠে আসে। তিলোত্তমা, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তোমার শক্তিশালী আত্মার বিনাশ হয়নি। তুমি প্রত্যেকটি মানুষকে প্রতি মুহূর্তে জাগরিত রাখো। আজ তোমার জন্য প্রতিটি মানুষ যে সাহস দেখাতে পারছে তিলোত্তমা, এজন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার আত্মা যা চেয়েছে, যে অন্যায়ের প্রতিকার চেয়েছে, সেই অন্যায়ের প্রতিকার হবেই তিলোত্তমা। তুমি আমাদের সবার সঙ্গে থাকো এবং সবাইকে শক্তি প্রদান করো।